আমারে বিয়ার হতাই সেটাই করবা দিব, আমি গেছা গাছ হতাই কিনে নেবো। আমার কোনদিন হতাই হতাই করতে দেরি লাগবো, দাবা দাও কিনে নিয়ে এলাম।
কিরে ভাই, এই কি নিয়ে এলে এত বড় বড় কুমুর?
ও ভাই, আরে হসুর বাড়ি বিয়া তো, সেই জন্য মনে করো যে এটা নিয়ে গেছি।
তাহলে না হচ্ছে বাবা, সেই একটা জিনিস নিয়ে গেছে হসুর বাড়ি কি এটা এটা কি রান্দা খিলাইবা নাকি?
রান্দা খেলাম না, এটা কি আমানটা খাবো কি? পাগলের কথা কথা কও দেখি। হ্যাঁ, এই জিনিসটা তো কিনালাম, হসুরে আমার দিছিল নিরামিষের দায়িত্ব, আর বড় বাইরাজ আছে হ্যাঁ দিছে গরু কেনার দায়িত্ব। আমার দায়িত্ব আমি পালন করতেছি, বাইরের দায়িত্ব বাইরে পালন করতেছে, বুঝেন নাই? যার যার দায়িত্ব হে হে পালন করতেছি, আমারটা আমি করছি, বুঝেন নাই?
দারুণ একটা জিনিস নিছ ভাই, এটা যে নিরামিষ করলে খুব মজা হবো না? যে জিনিস নিয়ে গেতে চাও বুঝছো, এটা যে তুমি নিরামিষ পাক করো সেই মজা হবো, তোমার একটা নাম হয়ে যাবো বুঝছো কি? নতুন জিনিস দেয় কুমড় দেয় নিরামিষ, হ্যাঁ হাইরে স্বাদ লাগবো, দারুণ মজা না গো ভাই নিরামিষ পাক করলে।
হ্যাঁ, ফালাদানি করে তুই আগে আগে তোর সাদের গোষ্ঠী মেরে দিলি। রান্ধনের আগে হারে আর দারুণ মজা থাকবো, হ্যাঁ করতে থাকবো। এটা নিরামিষ পাক করবো, মনে হলো ব্যাকি খাইয়া জানি কয় যে না একখান জিনিস পাক করছে, বুঝো নাই?
আমার মনে করো যে এই যে পনেরো বিশ বছরের মধ্যে এই কুমড়টা নিরামিষ এত স্বাদের জিনিস কোনো আনে দেখি নাই ভাই, সেই মজা না
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ, আমি তো রান্ধি নাই, তুই সাপ পেলি কোন দিকে? হ্যাঁ, রান্ধনের আগে তুমি খাবার এটা মেরে দিতে চাও। ঠিক আছে, তোমার তোমার আর নারী নারী পেশা মারা লাগবো না।
ভাই।
হ্যাঁ,
আচ্ছা যাও তুমি, বুঝছো কি নিরামিষ তো বাসে লাস্ট একটু নিরামিষ আমার নিকে মানে রাইখে দিও, আমি আয়া খাইয়া যাবো না, তুমি রাইখে দিও, তোমার আনা কোনো আমি যাই এখানে।
বাড়িতে করে নিয়ে তোমার দিকে খাইয়া তো কাম নাই যে তোমার দিকে আমি আবার বোঝা পাই নিয়ে মনে তুলে দাও, পূজা করো।
হ্যাঁ বাবা রে, এক মনের উপরে তো না বউ।
যে কুতাকুতি শুরু করছ মনে কর যে একটু পয়সা দাও।
আচ্ছা যাও ভাই, দিলে তুমি একটু নিরামিষ রাখো, এত সুন্দর জিনিসটা নিরামিষ পাক আরো কিছু দিবা ভাই আর ভিতরে।
হ্যাঁ আচ্ছা, এর মধ্যে কত কিছু তুমি ওখানে কি তুমি তো হুনা হবা।
ইস
হ্যাঁ, লাই হুদে আগে সাইড আছে নষ্ট করতে পারে।
সেই মজা লাগবে রে ভাই, খেয়ে দিছি।
হ্যাঁ,
এ কুলসুম ভাই।
কি ভাই বাড়ি কেন তোমাকে?
ভাই বাড়ি মেলা ভাগে ভাই গো, এই যে আমার হসুর বাড়ি নিয়ে গেতাছি
ও শুরু মাসে এনে নিয়ে যারা গছ কম জানি।
ভাই, হসুর বাড়ি নিয়ে গেতেছি, নিলে হসুর বাড়ি বিয়া তো ধরে নামাই নেন।
হ্যাঁ ভাই, ভাই এই কথা কই।
হ্যাঁ, না আপনার কান্দে না হামনি আপনারা।
বাবা রে বাবা রে ওজন রে ভাই, ভাই তোমার মাথা কোনো ছিট ঠিক আছে?
হ্যাঁ না সীতা কোকে
হ্যাঁ, তুমি হসুর বাড়ি না কিনে নিয়ে যেতে যাও নিরামিষের না এ কুমুর?
নিরামিষ নিয়ে জি হ্যাঁ, যেমন কোনদিন বিয়া বাদকের মধ্যে মুসলমানের মধ্যে এই যে এত বড় বড় অনুষ্ঠান এর মধ্যে কোনদিন খাইছেন না, একবারে কুমুরটা নিরামিষ পাক করে দেবো, বেঁকে খাইয়া মুখ কন্যা কিন্তু পুরা বাড়ি চমচম খাইলাম।
হ্যাঁ, এমনি এভাবে পাক করে দিলি পোড়া বাড়ির চমচম খাইতো না, শালা পাগল না।
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল এই মধ্যে কত দামি দামি জিনিস জানা কি?
মাসে নিরামিষ পাক করে তোমার কি জানো কি বিভিন্ন আইডিন তরকারি দিয়া নিরামিষ পাক করে।
আরে ভাই আমি তোর হইলাল খুলে নেই না যে বারো নম্বর ভাই তাতে নিরামিষ পাক করে লাগবো। এটা হলো বিয়ার মধ্যে কুমুরের নিরামিষ। কুমুরের নিরামিষ কোনদিন খাইছেন? পাক্কা কুমুরের নিরামিষ।
তুমি যে জিনিস নিয়ে গেলা হসুর বাড়ি এটা নিরামিষের কাতারে পড়ে না ভাই।
আরে ভাই এত কথা কোন সেদিকে জীবনে কোনদিন দেখেন নাই। আমার হসুর বাড়ি এলে নিরামিষ পাক করে, মানে কোনো কথা না। আমার বাড়া এলো গরু দায়িত্ব নিছে, হে একটা হাড় কিনে গেছে, আর আমি নিরামিষের নিয়ে কুমুর কিনে নিলাম।
আহ ভালো কাম করছ, বয়স সাত দিন হয়েছে।
হ্যাঁ মাইসের সাপ দেয় আমার দিব না, আমি তোর দিব না।
বাড়ি কোন দেশে তার রে?
বাড়ি জেনে মনে হয় বাড়ি গিয়ে আমরা কি খালি বাড়ি বাড়ি হ্যাঁ বাড়ি নসুন দি।
এই বেটা তার বাড়ি তার কথা জিজ্ঞাসা করছি তারে। ওই নরসিংদীর মানুষ যে হানা যে পাগল, হ্যাঁ এটা বোঝা গেল যে নরসিংদীর মানুষ একবার পাগল।
হ্যাঁ জীবনে কোনদিন কুমুরটা নিরামিষ খাইছাও?
খান রাখবো না কুমুর, হ্যাঁ গরুর গোস্ত ধরে মাইকে খাইতো না, মাইকে কুমুরে খাইতি।
হ্যাঁ গরুর গোস্ত ফেল, কুমুর বিল হালা জানি তুলে দে তুলে দে।
ভাই তোর এটা তুলে আওতে হাম না ভাই, আমি তোরে
ওই হাত তুলে দেবা না দিতে নিকা, হাত তুলে না দিলে কান ছাড়া গরম করে আনো নগে বাসা না মাইছে তুলে দেবো না।
ভাই আমি দিন আমি দিন মজুরি কাম করি, যদি আমার এটা যদি তোর হসুর বাড়ি পোষাই দেওয়ার দেশ, আমার যদি টিয়া দেশ, তাহলে তোর আমি পোষাই দিতে আম।
কয়টা নেবে?
তুই কত দেবে এটা কো?
এদিকে মনে করে হসুর বাড়ি আছে দুই দুই কিলো।
দুই কিলো, দুই কিলো এক হাজার টাকা দিবি, এক হাজার টাকা দিবি,
হ্যাঁ হ্যাঁ তো আমার কামড়ায় তাই না, একটা হাত দেবো না, তুলে দে ভাই।
আটশো দিন যা। হ্যাঁ তাহলে তোর তুই লাভ দিব না।
দুশো টাকা দিবে, দুশো টাকা দিবে না, টেনে দেবো না, তুলে দে তুলে দাও।
হ্যাঁ পাঁচশো ঘন্টা নেব দিবি দি। হ্যাঁ যা হালা
মরবো মরে মরবো নি, পাঁচশো টাকা দিবে, এত বলতে কথা করে।
তোর যে রুবু ভাই এটা নিস না ভাই, বলে
হ্যাঁ এখন দায়িত্ব দিছে হসুরে,
পাড়ার মতো শক্তি লাগবে না নিবা গেলে বুঝা কি
পাড়ার নাগাল সত্যি আজকে আমি কি মহিলা ছাগল না নড়াচড়া করতেছি?
এই শরীরের মধ্যে পাড়ার না শক্তি আছে।
তোমরা কুত্তা ছাড়া আমি তো কুতলাম না বুঝবেন।
যাও কুতুনি যাও, হোসের বাড়ি কি নিয়ে গেছো না, আর তোমার কি মাসে তোমার কয় দেখে নি।
আর পাবিয়া পাবিয়া রে,
কিসে
তোমার মেয়ের জামাই দুটোর একটা হয় নাই।
এটাও তো হয় নাই।
আবু না আবু না, বুঝো নাই কে আছে? এরা হইলো খালি দাওয়াতের সময় খালি খাইয়ে নিয়ে যাবো গা। তোমার দুইটা মেয়ের জামাই দুটো দায়িত্ব দিছি, একটা পোষা হলো না। ওদারে ক্লাবে করে বাবুর সে ফোন দিতাছে যে তাড়াতাড়ি ব্যাগ কিছু নিয়ে আহেন, রান্না বাড়া শুরু করে দেবো।
তো ঘরে যে না আসলে হেং না তো তোমার দিয়ে দিছি।
তোমারও বারবার কইছিলাম যে ডাইল ভাত যাও ওই আমার বাড়িতে আয়োজন করি, তা না হ্যাঁ মেয়া বিয়ে দেবার ক্লাবে ব্যাগ আয়োজন করে দুনিয়ার টে ভাঙ্গে
ওই মানুষ নাকি কি আমার তুলনা? মানুষ তো বাড়ির থেকে যে পোলাহান বিয়া দেয়, আমি নয় ক্লাবে বিয়া দিলাম তাই কি হলো? আমার সাথে আমরা উন্নত
ক্লাবে ক্লাবে বিয়া দেবে তাকে বাবুর সিংহ কাছ তো জিনিসপাতি দেও না গো। তোমার বড় মেয়ের জামাইরও খবর নাই, ছোটটারও খবর নাই।
সাথে লাগবো। উলালি করো না আবনি, এত উলালি নিছো কে?
কষ্ট যে উলাউলি করো কে, মান সম্মান তো যাবো আমার। নাকি এ পর্যন্ত একটা মেয়ের জামাই পৌঁছা হলো না। ক্লাবে গরু দেওয়ার কথা, নিরামিষের ব্যাগ কিছু দেওয়ার কথা, বাজার করার কথা, তোকে একটা মেয়ের জামাইয়ের খবর নাই।
তুমি এত হর করতাছো কে? হ্যাঁ, জামাইরা দায়িত্ব নিছো, অগর দায়িত্ব ওরা পালন করবো নি, আর তুমি এটা সালাতের দায়িত্ব নিছো, এটাই তুই করা হারতাছো না।
পাইতাছি না।
আমি গরু দুই লাখ টাকা কিনে দিয়াইছি, আরো যদি মাংস লাগে বাজারে কথা কইছি।
কোনে দিয়াইলে? আইলাদের কোনে দিয়াইলে?
কিলামে দিয়াইলা?
এই যে এই যে ও দায়িত্ব উলাউলি করা দেখো জামাই যে গরু দিয়াইছে।
আরে বড্ডা নিয়ে দিয়েছে, ছোটটাই খবর কি? ছোটটার খবর কি?
আমনি সুটা, তুমি এত চিন্তা করতাছো কে?
চিন্তা করবো না, বিয়া যে পর্যন্ত না উড়ে যাবো তখন পর্যন্ত আমার চিন্তাই থাকবো মাথা।
আব্বা আম্মা, আমার যে দায়িত্ব আছে আমি পালন করছি, বুঝছেন কি?
আচ্ছা বাবা, গরু কত টাকা দাম ছাড়াও?
গরু দুই লাখ তো পাঁচ হাজার টাকা কম রওনা মৌনা দিয়ে ওই দুই লাখই বলছি।
দুই লাখ করছে।
হ্যাঁ,
আমার এস্টিমেটটা ঠিক আছে। আর ছোট মেয়ের জামাই আইলি, ও ওর কাছে দায়িত্ব দিছি যেটা, ও খালি পালন করলে মনে করো আর কিছু লাগে না।
এবার নিয়ত করছি বাইরে যদি ভালো কিছু আনে, ভালো
ভালোর মধ্যে মনে করো নিরামিষের দায়িত্ব দিছি, তাহলে মনে করো অন্তপক্ষে তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা খাসি আনবো। খাসি হলে নিরামিষ হলে হারা দেখেই খুশি। তুমি করো দিছাও, ছোটটা হলে নিরামিষের দায়িত্ব, ও দেবো খাসি।
আরে এটা জামাই দই আনছো দই?
ও দইয়ের টেহা দই আনে না না
দই আমি তোমার না কইলাম তো দইয়ের দায়িত্ব তোমার।
বাবারে খাইলা সালাদের টেহা, সালাদের দায়িত্ব দিছি তাই বলে আপনি অস্থির হইছেন। এই ধরেন, এই যে নিয়ে যান, আর নাগলে আমি উঠাই দিই।
এনে কত হাজার বিষয়?
না এনে ছয় হাজার আছে, আমি বিকাশ থেকে উঠাই দিয়ে যাবো আপনি কই।
আচ্ছা থাক গে দেখো,
ও তো ক্লাবে রইছে।
তাহলে তুমি করো ক্লাবে যাও নাকি?
আমার তো আয় বলে না, খাওয়া দাওয়া করে
না তাহলে কি করছ, খাওয়া দাওয়া করে দাও।
না না না, আমি আর খাবো না।
দুইটা খাই যাও।
না না না,
আরে আচ্ছা তাড়াতাড়ি আইও।
দায়িত্ব দিছে, তুই হইলো জামাই বাড়ির, তোর দায়িত্ব আগে থাকবো। তোরে আমি একশো বার কইলাম জামাইরে বুঝা।
আরে তুমি এত ফোন ফোন করে আর দিতেছো কি লাগি, এত রাগারাগি করতেছো কে?
আঙ্গো একটা মাত্র বোন, তোর জামাইরে যে দায়িত্বটা দিলাম, তোর জামাইর কি কাণ্ড জ্ঞান থাকতো না? সব ক্লাবে পৌঁছায় গেছে, কিন্তু নিরামিষের আয়োজনটা এখনো পৌঁছায় নাই।
আরে তুমি এত চিন্তা করতাছো কে? আমার মনে হয় বড় দেখে খাসি আনবো, এর জন্য দেরি হইতাছে।
এই তোর দুলাভাই গরু নিয়ে হারলো, আর তোর জামাই খাসি নিয়ে হবো না। নিরামিষের পথটা আগে রান্ধন লাগবো না, পুরা রান্দা হয়ে যাবো গা। তোর জামাই যদি হেসুম খাসি নিয়ে হবো।
আপা তোমার কর করে গলাটা একটু থামাও। এই যে হুনো, খাসি যদি ছোট হয় তাও কিন্তু ওটা সম্মানের জিনিস, আর গরু কিন্তু সম্মানের জিনিস না। গরু অ্যাভেলেবল সবাই খায়।
কেরা জানি কইছে হেই যে হইছে, তুই তো আমার বোন না মনে হয়, আমার যাও আমার লাগে টক্কর দিতাছস। এই যে ক্লাব থেকে আহা বাইতাহি একবার ক্লাবে যাই, আবার বাইতাহি ক্লাবে যাই, এইটা নাই ওইটা নাই, দৌড়াদৌড়ি কি কম পারতাছি? বুইনের নিগাই তো দৌড়াদৌড়ি পারতাছি, আর আমি যে ক্যাশ ক্যাসাই ভালো নিগা ক্যাশ ক্যাসাই।
হইছে হইছে, তাইলে নিরামিষের দায়িত্বটা তুমি নিলা না কি লাগিয়া? তোমার জামাই দিব গরু আর আমার জামাই কি দিব? খাসি, খাসি, যার মূল্য অনেক বেশি।
হ্যাঁ অনেক মূল্য বেশি না, আমার জামাই গরু আনছে দুই লাখ টাকা দে, আর তোর জামাই আনবো পনেরো ষোলো হাজার টাকা দে খাসি, তাহলে মূল্য বেশি না?
তুমি তো টেহার অঙ্ক দেখো, মানের অঙ্ক তো আর দেখো না, কোনটায় মান বেশি।
বসে থাকছে সকাল থেকে পেটে দানা পড়ে না, এই কাম ওই কাম করতে করতে মাথা নষ্ট, তোর লাগে কেস কেসাম না। এই বিয়া বাদক লাগলেই নারাই নারাই নারাই।
নারাই তো তোমার লাগে লাগে, নারাই আর কি।
লাগায়, তুমি এলকাই নাড়াই লাগাই বয়ে থাও।
তুমি আবার অন্য লাগবো না, তুমি বাড়ি নিয়ে যাও কই দিলাম। হ্যাঁ তোমার সাহস তো তোমার নাগাল বাইরে আমি পাট খেতে নিয়ে উঠি, বুঝছো?
এই যে দেখেন ফালতু কথা না, কাপড় সাথে দাঁত ভেঙে বড় থাকে না করে।
হ্যাঁ আমি দুই লাখ টাকা গরু দিছি, তুমি নিরামিষের দায়িত্ব নাও না? হ্যাঁ যাও
আমি নিরামিষের দায়িত্ব নিছি, এই যে কুমুর কিনা আছে, এই কুমুরটা নিরামিষ পাক করে দিব। যেমন কোনদিন কুমুরের নিরামিষ খাইছেন আপনি, ধরেন এটা ধরেন, এটা ধরেন থেকে ধরেন।
কোন হালাই কুমড়োর নিরামিষ দেয় বিয়ার মধ্যে কেন দেবে? একবার চেঙ্গাটা ফালাই মান ফালাই। তুমি কি এর দিকে ও একটা খাসি আনছি তো টেহা না তো চল্লিশ হাজার, বুঝো নাই?
আপনি আসলে বেশি কথা কইতেছেন ভাইরা, বুঝছেন কি? এটা তো বেশি নিরামিষ খায় না, আর এটা তো কুমুরটা কিন্তু নিরামিষ খাই দেখছেন
নিরামিষের গোষ্ঠী মারে। হ্যাঁ যাও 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 যাও। হ্যাঁ তুই একটা হালির বিয়ে, হ্যাঁ তোমার নিরামিষের দায়িত্ব কয় লাখ টাকা না তুই একটা খাসি আনতি?
আপনি আপনি বড় দিকে খালি কিছু কইলাম না, ধাক্কা দা পাঁচ দিলাম না।
দিয়া দেখো দিয়া দেখো তুমি।
হ্যাঁ আপনি হারে হার কি টানছেন? কত টানছেন?
হ্যাঁ দুই দুই লাখ টাকা
কত টানছেন? এ দুই লাখ টাকা হারান দেন, আর আমি দেড়শো টাকা দেওয়া দুই লাখ কুমুর নিলাম।
দেড়শো টাকা দেয় তোমার এই নিরামিষ নিরামিষের কথা কইছে দেখে তোমার কুমড়ানো লাগবো।
হ্যাঁ এর মধ্যে আরো চারশো পাঁচশো টাকার মশলা দেবো। আপনি এই নিরামিষ খায় যদি কেউ নিন্দা আমার দুটো সর মেরে দেন, আপনি আগের আগে
তো তোমার বিয়ে যান না না কি লাভ? সব মানুষ আবো, হাই ফাই লোক আবো, তাকে সামনে কিন্তু অপমান অবহেলা করবো তোমারে। নিয়ে যাও, ধরো এনে নাও, এনে নাও,
বারে বারে কইলাম যে বিয়াটা বাড়তে ই গাড়ি দেন, তাতে কে লাভে নিয়ে গেছে
এনে নিয়ে যাও, তুমি এনে নিয়ে যাও।
জাঙ্গিয়ে ফেলে দেন।
যাও। তোমার সাহস কত বড়, হায় হায়।
সাহস না থাকলে আমি নিয়ে আসি না, তাই না? আমার সাহস নাই, তুলে দেন।
এই সাজলু, এই তোমাকে খবর কি?
হ্যাঁ
তোমাকে বিয়ার দায়িত্ব নিয়ে তুমি পাগল হয়ে যাম দেখি।
কে
বিয়া দায়িত্ব দেখুন
হ্যাঁ
আমি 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 কি ভাবছি
দেখুন দেখুন
এই বাবুর্চি তো খাসি কো।
এই যে নিয়ে আহেন। এই যে আপনি খাসিটা কি করবেন?
কি আর খাসি উজা হয়ে করবেন
এই যে খাসি
এই সাজলু, তোর বাইরে কি এটা পাগল হয়েছে নাকি? এ কুমুর দেয়া কয় খাসি।
পাগল হবো কে? আরে দেখি যেমন বলে তো কুমু এলো খাসি দিয়া মুরগি দিয়া মোরগ দিয়া মেলা খেতে নিরামিষ দিছেন, এই কুমুরটা নিরামিষ একটা বার খালি রান্ধে দেন, দেখেন নি খাইয়ে নিয়ে বেশি কি কয় না।
হ্যাঁ এ তুমি কি পাগল না ছাগল?
ছাগল না ছাগল, পাগল না ছাগল না।
হ্যাঁ তোমার শালির বিয়ে, হ্যাঁ ও দিছে একটা হার দুই লাখ টাকা দেয়, আর তুমি এই কুমুরান চাও খাসি বিলা চালাবার নিকে।
হ্যাঁ ইনে জি খাসি
আমি বাবুরছি, এত নাম করা বাবুরছি, আমার দুর্নাম করমু? হ্যাঁ
আপনি কি নটকার বাবুরছি?
জীবনে আপনি
আপনি বান বেচার, আপনার লবণ বেশি দিয়ে জাল বেশি হয় না, এবারে গুয়া বুড়া যায় মাসে গালাগালি করে খাওয়া খাইতে নিয়ে
হইরা যায় আপনার জীবনে কোনদিন এই কুমুরটা নিরামিষে পাক করে খিলাইছ?
হ্যাঁ
খেলেছেন কোনদিন?
হ্যাঁ
পাগল কে লাবে?
আপনি আপনি কি নটকার বাবুর চেয়েছেন? আপনার নিরামিষ খেলে হারেন না কুমুর জান দিনি।
এই সাজলু, তোর বাইরের কোন কথাবার্তা ভালো লাগতেছে না আমার।
তোমারে কই বাড়তে যাও, আমার আমার কথা হলো যে এই এই বরযাত্রী কথা এখন গুতা খিলাম আজকে ছোট করে কই দিলাম।
এ পাগলের কাছে তোর হালি বিয়েতে থাকে।
হ্যাঁ
আপনি বড় বাইরা বলছেন না, নাহলে এবার একটা থাবু দেয় পানি
হ্যাঁ
এই একবার কানের নিচে একটা মেরে দেবো। কুমুর দিয়ে তুমি এই খাসি বিলা চালাবার নিছো, এই বাবুর্চি পাইছাও।
আরে ফসদ করে কইলাম আর এলো কানের নিচে মারবো, আপনার কানের নিচে মারবো। আপনি কি বাবা উঠছেন যে কুমুদা নিরামিষ পাক করে হারেন না, খালি খাসি আর মোরগ দিয়ে হারে নিরামিষ করে হারেন?
ওই ওই কসকুম, হ্যাঁ এই কুমুর দিয়ে কোনদিন নিরামিষ ভাগ করে তাও কেলাবে বিয়ে? হ্যাঁ
আপনি তো জীবনে কোনদিন কুমুদা নিরামিষ পাক করে দেখেন না যে কি বানাগে।
আমার কুমুর দিয়ে নিরামিষ ভাগ করে না করে এটা সাজো, ভাই আধা ঘন্টার মধ্যে যদি খাসি না বাড়াও আমি নিরামিষের ব্যবস্থা করাম না।
হ্যাঁ
আমি এটা কোবার নিয়ে আইছি, এটা আমি গেলাম গা।
আপনি টেনশন করেন না, আমি আইতাছি। হ্যাঁ এটা দিয়ে এটা দিয়ে এখন বর্ষা আছে না, নদীর মধ্যে তোমার বান্ধা ছাইড়া দিব না, আবার এনে প্ল্যান করে তারপরে ছাড়ব।
হ্যাঁ জানেন না না জান, আমি বেঁচে গেছি। হাই রে বারের বার কি একটা নিরামিষের দিয়ে বাক করে না, নিরামিষের দ্বারা তরকারি নিয়েছি না সেই রকম নিরামিষ।
আরে বাবুর্চি ভাই রাগ করেন কিসেরে? আর দশটা মিনিট দেরি করে জামাইটা আইলি নিরামিষে পাড়াই দিতাছি।
আবো লাল শুক্রবারে আবো, এই শুক্রবারে আর আবো
টাকা রেখো না,
এই যে এই সে নিরামিষ।
না।
হ্যাঁ হ্যাঁ
এই যাই পড়ছে আর চিন্তা নাই। দূর দূর দূর।
তুমি এলা কি নিয়ে আইছাও?
আমি নিয়েছি, তুলি জামাই নিয়েছি, আমি নিয়েছি।
কি নিয়ে আইছা তোর জামাই? বুটটা খাসি বলে নিয়ে আবার না কি নিয়ে আইছাও?
আপনি আবার ফার ফার করেন না না হুতা হুতি।
ফার ফার করবো না, বরাদ্দ নাই।
আপনি আবার তেল ছাড়া স্টার দেন, নিরামিষ নিয়ে আইছি রান্নার দিকে, দেখেন না
এই কুমুরটা কি নিরামিষ রানবো? কুমুরটা কি নিরামিষ রানবো?
আপনি যেমন একদিন কুমুর খেলা নিরামিষ খাইছেন।
এই কান্নাই মানে, হ্যাঁ
এই জায়গা সাইকেল, জায়গা সাইকেল।
এই যেই আসে যেই কথা কই বুঝছেন, আপনি খালি
কান্নাই মানে, এই আকামি।
ভাইরা, হ্যাঁ সাহস কত বড়, সাহস কত বড়।
তরাই তরাই কথা কন,
তোমার চিন্তায় সবার প্রেশার উঠে গেছে গা, তুমি এতক্ষণ আসালা কই?
তাই নাকি? ও আমার চিন্তা দিলি ব্যাগের প্রেশার উঠে গেছে গা। আমি বাজারে গেছি দিকে টেনশন করতে কি আবার কি আনবো, সোজা কথা পার্কের বাজারে গেছি, দক্ষিণ মোলা গাড়িতে যায় গলিতে যায় দেখি খালি আর পা কুমুর আর পা কুমুর। পরে বুদ্ধি করে যে কাঁচা পা কুমুর নিয়ে এসি, একবারে মনে হয় নিরামিষ পাক করবার নিয়ে।
এই খারাসের বাচ্চা, তোমারে কি আমি নিরামিষ কুমুর রান্না করছি?
কুমুরের নিরামিষ আমরা জীবনে কোনদিন খাইছেন আব্বা?
নিরামিষ মানে খাসি, বেটা খাসি তোর বাপে মাইকুদিন খাওয়ায় নাই।
ওই তোর বাড়ি কোনে রে?
এই এই চুপ থাকে
তোর কাছে কি লিগা ভুল বিয়া দিছিলাম? হ্যাঁ
আপনি কি যেইটা আপনি কি যেইটা নাকি হালি?
বর পক্ষ, এই চুপ থাকো। বর পক্ষ ফোন দিছে, বর পক্ষ ফোন দিছে।
কি করো? আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আমরা এখন বাস স্ট্যান্ড যদি যাই টাকা নিলে আমি কব
আমার কাছে খালি আপনি বড় বাড়িতে আপনি কথা কবেন। আপনারা যদি বাস স্ট্যান্ডে থাকেন ওই ওদিকে দক্ষিণ দিকে সেনজি নেন, সেনজি নিয়ে কোন ধরে ওই আমতলা দামু, ওদিকে খালি ডাইরেক্ট যাবেন যে সাধু বেতিয়ে করবেন।
দূর।
আই তোর ফোনে কথা কব না।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই, আপনারা ওই ডিস্ট্রিক্ট গেটে যদি থাকেন আপাতত দুইটা আড়াইটা ঘন্টা আপনারা কিছু কিনা অন্য চাকরি মাফি আছে কিনা থাকেন। আমি কই যে আমার ছোট ভাইরা অ্যাক্সিডেন্ট হয়েছে তো একটু দুইটা ঘন্টা পরে আহেন।
হ্যাঁ মিশা কথা কোনটা খাবেন না আপনি আপন তো কথা বলেন কেন?
মিথ্যা কথা তুমি নিরামিষটা তো আপা আমি এটা নিয়ে আমি খাসি নিয়ে
এই এখন খাসি কিনা নিরামিষ রান্না লাগবে না।
হ্যাঁ যাই আপনি যাই, ভালো ভালো
তুমি অ্যাক্সিডেন্টের কথা কইলা কে?
খাসি নাই না নই, খাসি নাই না নই,
ভালো মানুষ
আরে আপা তুমি কি শুরু করছো কি?
তুমি তুমি কইতা যে ছোট বাইরে মরছে, এটা কইতা
খাবার কি?
এ অযথ ভালো মানুষ ভালো মানুষ অ্যাক্সিডেন্ট করে নিতেছে।
শালির বলা।
আমি না কইতেছি যে খাসি আনবো আমার জামাই, তুমি কুমড়ো লইছো কি লাগিয়া?
হায়রে তোমরা বুঝতে পারো না কুমুরটা জীবনে কোনদিন নিরামিষ তো দেখো নাই গে, খালি বাবুর দিনে ভালো করে পাক করার হইও, গরুর গোস্তটা যদি স্বাদ বেশি না হয় আমার আজ মনে করে জোতা দাবাই রে তুমি।
আমি খালি খাসিটা নিয়ে আসি, তারপরে তোমার বাড়ি তোমার সাত আমি বুঝাইছি।
আমরা যান এ আবার স্বাদ বুঝাবো ও মন্দির হেলা জানি কোন
আরে বাবুর্চি ফোন দিছাল, কইতাছে যে তাড়াতাড়ি নিরামিষ পাঠিয়ে দে।
কোন আরে এক বাবুর সেটাকে রাস্তায় দেওয়া হয়েছিল, হে বলে কুমুরটা নিরামিষ কোনদিন পাক করে নাই, নাই রে হে বাবুর সেটা গেছে গা।
এই এই গাদার বাচ্চা, গাদার বাচ্চা, বিয়ার মধ্যে পাইছে এই কুমুর নিয়ে, হ্যাঁ তুমি নিয়ে আবার খাসি, তার তুমি নিয়ে বলো পাড়ার মাংস।
এই কুমুরের মধ্যে বুঝছেন দুইটা পুঁটি মাছ ছেড়ে দিয়ে একটু খাসির ডাল দিবেন, আর কিছু জিরা হাত দিবেন, গরম মশলা দিবেন, আদা দিবেন।
হ্যাঁ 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 খাসি তেল দেবো।
ওই না রান্না যদি খিলান মাসের যদি গরুর গোস্ত যদি যদি স্বাদ বেশি মাসে না কয় তাহলে আমার আমরা সব মেরেন আব্বা।
হ্যাঁ আসলে তো তুমি তো সুসাইডে চলে দেখো নাই।
আব্বা তোমার মেয়ে বিয়া দেন লাগবো না, মেয়ে ঘরে খাম্বা দেও, আর এই মেয়ের জামাই নিয়ে থাকো, আমি আমার জামাই নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ জায়গা বিয়া না করে দিতেছি, বিয়া না করে দিতেছি।
এই হুমন্দির বলা তো বরাদ্দ নাই, হুমন্দির বলা আমরা খাসি তাতি আনছে কুদু।
এবার ব্যক্তির যেইটা শুধু বা হরি বা হসুরে ব্যক্তির বিগাড়ি উঠেই থাকে গো এ বাকেরা।
আহো।
তোমার দোষে না মন সম্মান আজকে সব গেল।
তার ওই মান সম্মান তো কথা, আমার মান সম্মান নাই। কুমুর দেবো না তোরা নিরামিষ খাস না গিয়া, ও কুমুরের সাথে তোরা বুঝবি না, তোকে গোষ্ঠী তোকে বুঝবো না। দেখেন যে হ্যাঁ খালি দেবো বলে খাসি আর মুরগি দেয়া পোল্ট্রি দেয়া, আর নিরামিষ দিলি বলে কিন্তু নয়। আমি নিরামিষ দিব কুমুর দিয়ে, পা কুমুর দিয়ে।